হসপিটালের বেডে যখন সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, তখন ডাক্তার আমার শাশুড়িকে ডেকে বললেন, পেশেন্টের হাজবেন্ড কোথায়? আমার শাশুড়ি তখন বললেন, আমার ছেলে দেশের বাইরে থাকে, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দিতে পারলে খুব ভালো হতো, এতে করে মনের সাহস বাড়বে আর মনটাও একটু ভালো থাকবে। আর প্রথমবার যেহেতু মা হওয়ার অভিজ্ঞতা, তাই এই মুহূর্তে পেশেন্টের একটু সাহস প্রয়োজন। শাশুড়ি যখন আমার স্বামীর কাছে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন, আমি ফোনটা কানের কাছে নিতেই আমার স্বামী অপর প্রান্ত থেকে বলে উঠল, এত ঢং করো কেন? এই পৃথিবীতে কি শুধুমাত্র তুমি একা মা হচ্ছ, আর কেউ মা হয়নি? আমি আর তখন কিছুই বললাম না, কান থেকে ফোনটা সরিয়ে দিলাম। আমার দুই চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমি তখন আসলে বুঝতে পারলাম না যে আসলে আমার প্রসব যন্ত্রণা বেশি হচ্ছে নাকি আমার স্বামীর কথার আঘাত আমার কাছে বেশি লাগতেছে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রসবের যন্ত্রণায় ছটফট করতেছিলাম। এরপর ডাক্তার তার কেবিনে আমার শাশুড়ি এবং আমার বাবাকে ডাকলেন এবং বললেন, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, তাহলে আমরা সিজার করে ফেলি, আর তা না হলে পেশেন্ট এবং অনাগত বাচ্চার দুজনেরই ক্ষতি হতে পারে। কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। উনি বলতেছিলেন আরো কিছু সময় অপেক্ষা করতে। তারপর আমার বাবা বলল, বেআইন সাহেব, আমার মেয়েটার অনেক বেশি কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দিন। বাবার মুখে কথা শুনে আমার শাশুড়ি তখন মুখ বেঁকিয়ে বলল, সিজার করার সমস্ত খরচ যদি আপনারা দিতে পারেন, আচ্ছা তাহলে সিজার করুন, আমার কোনো সমস্যা নেই। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বাবা তখন মাথা নিচু করে রইলেন, কারণ আমার পরিবারের এত সামর্থ্য ছিল না যে সম্পূর্ণ সিজার হওয়ার খরচ বহন করবে। বাবা চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। আমার বাবা একটা বাসার দারোয়ানগিরি করেন, কোনো রকমে আমাদের সংসারটা চলে। তাছাড়া আমার আরো দুইটা ছোট বোন আছে, তাদেরও এখনো বিয়ে হয়নি, তাদের চিন্তাও আমার বাবার করতে হয়। বাবা মুখ কালো করে ওখান থেকে আমার কাছে চলে আসলো। তখন আমি আমার বাবাকে বললাম, বাবা আমি যদি ব্যথায় শেষও হয়ে যাই তবুও তুমি আমাকে সিজার করিও না। বাবা তখন চোখের পানি মুছতেছিল আর আমাকে বলতেছিল, মারে তোর কষ্ট তো আর আমি আর সহ্য করতে পারতেছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল দিয়েছে। শাশুড়ি বলে উঠলো, তোর বউ ইচ্ছা করে ঢং করছে, ইচ্ছা করে চিল্লাচিল্লি করে হসপিটাল মাথায় তুলে রেখেছে। আমিও তো পাঁচটা সন্তানের মা হয়েছি, কখনো তো এমন ঢং করিনি। আমার শাশুড়ি তখন ইনিয়ে বিনিয়ে আমার স্বামীর সাথে নানা রকম মিথ্যা কথা বলতেছিল। সেখানে কর্মরত একজন ডাক্তার আমার শাশুড়ির এসব কথাবার্তা শুনে ফেলেছিল। তিনি আমার শাশুড়িকে ধমকের সুরে বললেন, কি সব বলছেন, আপনি নিজেও তো মা হয়েছেন, বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি? একটা মেয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করতেছে। এত লো মেন্টালিটি কেন আপনার? এই মুহূর্তে যদি সিজার না করা হয় মা আর সন্তান দুজনই মারা যেতে পারে। তখন হসপিটালের পক্ষ থেকে আপনার আর আপনার ছেলের নামে কিন্তু মামলা করা হবে। ডাক্তারের এই হুমকির কথা শুনে তখন আমার শাশুড়ি সিজার করার অনুমতি দিলেন। কিছুক্ষণ পর আমাকে সিজার করানো রুমে নিয়ে যাওয়া হলো। হসপিটালে প্রায় এক সপ্তাহের মতো ছিলাম। এর ভেতরে একটা দিনও আমার স্বামী আমার সাথে কথা বলেনি ফোনে।
শাশুড়িকে ঠিকই কল দিত, অথচ আমার সাথে একটা বার কথা বলেনি। হসপিটাল থেকে রিলিজ পাওয়ার পর যখন বাসায় আসলাম, বাসায় এসে স্বামীকে আমি নিজের ইচ্ছাই কল দিলাম। ফোন ধরতেই সে আমাকে একটা বারের জন্য জিজ্ঞাসা করেনি আমি কেমন আছি বা আমাদের সন্তান কেমন আছে। আমার স্বামীর প্রথম যে কথাটা ছিল সেটা হচ্ছে, বিদেশে আসার আগে তোমার কাছে কয়েক হাজার টাকা রেখে এসেছিলাম, সেই টাকা তুমি কি করেছো, কিভাবে খরচ করেছো সেটার হিসাব এখন আমাকে দাও। আমি ফোন কানে রেখে তখন আমার স্বামীর কথাগুলো শুধু শুনতেছিলাম আর নীরবে চোখের পানি ফেলতেছিলাম। আমার স্বামী বিদেশে যাওয়ার পর কখনোই আমার কাছে টাকা পাঠাতো না, সব টাকা আমার শাশুড়ির অ্যাকাউন্টে পাঠাতো। যদি কখনো আমার স্বামীর কাছ থেকে হাত খরচের টাকা চাইতাম, তখন সে উত্তরে বলতো, তোমাকে তো তিন বেলা ঘরে বসে খাওয়াচ্ছি, তোমার আবার কিসের হাত খরচ। ডাক্তার বলেছিল সিজারের বিশ দিন পর ডাক্তারের কাছে যেয়ে একটু চেক আপ করে আসতে। আমি যখন শাশুড়ির কাছে যেয়ে বললাম, আম্মা আমাকে কিছু টাকা দেন, শাশুড়ি তখন মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো। বাচ্চা হওয়ার সময় তোমাকে বারবার বলেছিলাম যেন সিজার না করে, এখন দুই দিন পর পর তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে আর টাকা আমার দেওয়া লাগবে, এটা আমি কখনোই হতে দিব না। সিজার করার সময় তোমার পেছনে আমার অনেক টাকা খরচ হয়েছে, এখন আর একটা টাকাও দিতে পারবো না। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি আমার রুমে চলে আসলাম। তারপর আমি আমার বাবার কাছে কল দিলাম। বাবা ফোন ধরলে তাকে বললাম, বাবা আমার কিছু টাকার প্রয়োজন, ডাক্তার দেখাবো। তখন বাবা উত্তরে বলল, বিয়ের আগে সব খরচ আমি বহন করেছি, এখন বিয়ের পরেও যদি সব খরচ আমার বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে কি লাভ হলো? তোর এখন বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে, তোর উপর এখন আমার কোনো দায়ভার নেই। আমি কথা শুনে ফোনটা রেখে দিলাম আর নীরবে কত সময় কাঁদলাম। আজ যদি আমার বাবা আমাকে বলতো, মা আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না, তাহলেও হয়তো মনকে বুঝ দিতে পারতাম, কষ্ট লাগতো না। কিন্তু বাবা যখন বলল আমার প্রতি তার আর কোনো দায়ভার নেই, তখনই খুব কষ্ট পেলাম। বিয়ের পর সত্যি মেয়েরা বাপের বাড়ি থেকেও পর হয়ে যায়। সিজারের পর পঁয়তাল্লিশ দিন খুব সাবধানে কাজ করতে হয়, কিন্তু সিজার করে বাড়ি আসার পর থেকে আমার শাশুড়ি আমার উপর কাজের মাত্রা অতিরিক্ত পরিমাণ বাড়িয়ে দিল। আর তার কারণ হলো, আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, আমার কেন সিজার করতে হলো। সেদিন যখন আমার স্বামীর কাছে আবারও কিছু টাকা চাইলাম, তখন আমার স্বামী উত্তরে বলল, তুই এখনো মরিস না কেন? স্বামীর মুখে এমন কথা শোনার পর চোখের পানি ফেলা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি তখন শুধু ভাবতেছিলাম, আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে মেয়ে হয়ে জন্মানো, আর দ্বিতীয় ভুল হচ্ছে বাবা মায়ের পছন্দের ছেলেকে বিয়ে করা। এই সম্পূর্ণ স্টোরি একটা প্রবাসীর বউয়ের লাইফ থেকে নেওয়া। তবে আপনাদের মতামত কি? বর্তমান যুগে এসেও এমন স্বামী আর শাশুড়ি কি সত্যি তার বাড়ির বউয়ের সাথে এরকম আচরণ করতে পারে?